Radhe Radhe, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো আজকে ভিডিও শুরু করছি এই যে রান্না থেকে। তো প্রথমেই তোমার রান্না বসিয়ে দিলাম, কেননা যে তোমার রান্নাটা বসালাম যে হচ্ছে কি যে ধরো আমাদের কলের জলে তো আয়রন, তো ভাবলাম যে আগে তোমার ভাতের হাঁড়িটা বসিয়ে দিই, তো জল ফুটবে, তারপরে আবার তোমার চাল ধুয়ে দিব। আর চালটাও হচ্ছে পুরনো চাল, তো ভাতটাও হতে দেরি হচ্ছে। আর তোমার এদিকে জলটা না ফুটলে যদি চাল দিয়ে দিই তাহলে আবার ভাতটা ধরো লাল লাল হয়, তো তার জন্য ভাবলাম যে আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে এসে রান্নাঘরে কাজ করব। তো ওদিকে তোমার ভাতটা বসিয়ে দিয়েছি, তো আঁচ দিয়ে তারপর চলে আসলাম তো এই যে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে তোমার এই যে প্রত্যেকটা বোতল দেখছি খালি রয়েছে, তো তার জন্য জল ভরে নিলাম। তো জল ভরে নিয়ে তারপরে যে দেখছি জারে জল নেই, তো আবার জল আনতে যাবে, তো নামিয়ে রেখে দিলাম। নামিয়ে রেখে দিয়ে তারপরে হচ্ছে কি যে যে মানে এই ট্যাপটাকে ভালো করে একটু মুছবো। তো কয়েকদিন থেকে মুছবো মুছবো করছি, তো তোমার সময় হচ্ছে না, আবার যদি সময় হচ্ছে তো আবার মনেও থাকছে না, তো তার জন্য আজকে ধরো মনে পড়ে গেলো, আর জারের জলটাও শেষ হয়ে গেলো, তো তার জন্যে সরিয়ে নামিয়ে রেখে ভালো করে একটু সরিয়ে মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে এই যে বোতলগুলোকেও তোমার এইদিকে রাখলাম, রেখে তারপরে বোতলের জায়গাটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে এগুলোকে সাজিয়ে রাখবো। আর তোমার এই যে তোমার দেওয়াল ধরো আমাদের প্লাস্টার করা, তো প্লাস্টার করার কারণে তোমার বালি ঝরে ঝরে পড়ে, তো তোমার মানে দুদিন পর পর ধরো মুছতে হয়, কেননা যে বালি ঝরে ঝরে পড়ে তখন এই জায়গাটা ধরো একটু ধুলো ধুলো হয়ে যায় আর কিচকিচ করে, তো তার জন্যে বেশিরভাগ চেষ্টা করি পরিষ্কার রাখার। তো তারপরে যে দেখো সবগুলোকে সরিয়ে ভালো করে মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে গ্যাস মুছবো, কেননা যে আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে ধরো যে রাত্রে তোমার একটু খাবার করেছি, তো তার জন্যে ধরো গ্যাসটা একটু ছোঁয়া লাড়া আছে, তো শনিবারে তো ধরো এমনি পেঁয়াজ রসুন খাওয়া হয় না, তো তার জন্য গ্যাসটাকে ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে যে বাসনগুলো সকালবেলায় ধুয়ে রেখেছি তো সেগুলোকে একটু রেখে দিলাম তোমার এই যে ঝাঁকাটার মধ্যে জল ঝরবে। তো তারপরে যে গ্যাস মুছছে ভালো করে, তারপরে যে বসিয়ে দিলাম এইটা মানে কি বলো তো গোলা রুটি, তো গোলা রুটি করব। তো এই যে বরমশাই বললো যে গোলা রুটি খাবো, তো তার জন্যে অল্প করে ময়দা নিয়ে ধরো ওর মতো করে দিচ্ছি। তো ছেলে মেয়ে ওরা কেউ নেই, সব পড়তে গেছে, সকালবেলায় ওদের ছটা থেকে পড়া থাকে, তো তার জন্য বরমশাইয়ের জন্যই করে দিচ্ছি। আর ওরা তোমার মানে পছন্দও করে না। তো চারটে হয়েছিল, তো ও তিনটে খেয়েছে আর আমি একটা তোমার চা দিয়ে খেয়েছি। তো আগে গোলা রুটিটা করে নিই, করে নিয়ে তারপরে চা করব, চা খাবো একটু, তারপরে আবার রান্নার দিকে যাব। তো আজকে পুজো করিনি, কেননা যে পুজো করতে পারছি না তার জন্য পুজো করিনি।
তো দেখি দুপুরের দিকে যদি ধরো পুজো করতে পাই তাহলে মাথা ঘষে স্নান করে তারপরে পুজোটা দিয়ে নেব। তো আগে দেখা যাক কি হয়, তো কাজগুলো তো আগে সেরে নিই, তারপরে দেখা যাচ্ছে। তো দেখো এই যে ভালো করে উল্টে পাল্টে একটু তেল দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে তোমার ভালো করে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভাজছি। তো চা দিয়ে গরম গরম খেয়েছি, তো ভীষণ ভালো লাগছিলো খেতে। আর একটু কড়া কড়া করে তোমার অল্প আঁচে ভেজেছি, তো একটু কড়া কড়া হয়েছে, তো বেশ ভালো লাগছিলো চা দিয়ে খেতে। তো তারপরে যে দেখো ভালো করে আমি এটাকেও করে নিচ্ছি, তো আর নেই, তো এটা হলেই হয়ে যাবে। তো তারপরে এবারে চা করে যে চলে এসেছি খেতে চা। তো এই যে চা আর তোমার এই যে গোলা রুটি একটা নিয়ে নিয়েছি, তো এটাই খেয়েছি। আর মুড়ি খাইনি, মুড়িও খাইনি, আর আজকে বিস্কুটও খাইনি, গোলা রুটিটা দিয়ে খেয়ে নিয়েছি। তো খেয়ে নিয়ে তারপরে তোমার এই যে রান্না করতে যাব, তো ওইদিকে তোমার ভাতে চাল দিয়ে দিয়েছি, তো ভাত তোমার হয়ে গেছে আমার চা খেতে, মানে ওইদিকে রান্নাঘরে কাজ করতে করতে। তো তারপরে এই যে দেখো তরকারি বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু শনিবার, তো শনিবারে ডাল করব না, ডাল করেনি। তোমার এই যে এগুলো হচ্ছে যে বরবটি আলু ভাজা করলাম, আর পাকা পটল ভেজে নিয়েছি আগেই। পাকা পটলটা আগে ভেজে নিয়ে তারপরে যে বরবটি আলুটা ভাজা করছি। তো তারপরে তোমার ডাল ভিজতে দিয়েছিলাম, খেসারির ডাল। তো ডাল তোমার বেটে বড়া করে নিয়েছি। তো বড়া করে নিয়ে তারপরে আলু দিয়ে আমড়া দিয়ে টক করেছিলাম। তো এই যে আবার মানে তেল দিয়ে দিচ্ছি, তো তেল দিয়ে তারপরে হচ্ছে কি যে বড়াটা ভেজে নিয়েছি। ভেজে নিয়ে যে দেখতেই পাচ্ছ আমার তরকারিটা হয়ে গেছে। তো আজকে এটাই তরকারি করলাম, এই যে দিয়ে দিলাম বড়াগুলো, আর আমরা দিয়েছিলাম, তো আমরা দিয়ে একটু টক টক করেছি, তো বেশ ভালো লাগছিল খেতে। তো যদি কচু থাকতো তো ভীষণ ভালো লাগতো খেতে। তো তারপরে যে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই যে ছাদে চলে এসেছি, যে কিছু জামা কাপড় সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম, তো ধুয়ে দিয়ে তারপরে যে মেলে দিয়েছি, তো শুকিয়ে গেছে। আর এদিকে তোমার আকাশে দেখতেই পাচ্ছ মেঘ লেগেছে কত, তো তার জন্যে ভয়ে চলে আসলাম এই যে তুলতে। তো যদি ধরো ঝমঝম করে চলে এসে ভিজিয়ে দেয় বৃষ্টিতে, তো আবার আমার খাটুনি বেড়ে যাবে। তো তার জন্য আগে ভাগে গিয়ে তোমার জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম। তো এসে তারপরে এই যে চলে আসলাম উঠোনে। তো কেন বলো তো যে স্নান করবো, তো তার জন্যে ভাবছি যে উঠোনটা ঝাড় দিয়ে নিই, কেননা যে যদি মেঘ চলে আসে তো এই যে যেসব নোংরাগুলো পড়ে আছে উঠোনের মধ্যে, তো সেই নোংরাগুলো সব চিপকে যাবে। তো তখন আবার আমাকে ধরো যে একটু চেপে চেপে ঝাড় দিতে হবে। তো ভাবলাম যে স্নান করবো, তো উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো ঝাড় দিয়ে নিলে বেশ পরিষ্কার হয়ে থাকবে। আর যদি একটু ধরো বৃষ্টি হয়ে যায়, তো ধরো আরও মানে যেসব ধুলোগুলো আছে উঠোনের মধ্যে তো ধুয়ে যাবে, তো তখন দেখতে আরও বেশ ভালো পরিষ্কার লাগবে। তো তার জন্যে সেটা ভেবেই আমি ঝাড় দিতে লাগলাম।
তো ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে। তো এখন এখন মানে ছাদে যখন গিয়েছিলাম তো তখন দেখলাম যে মেঘ দেখতেই পেলে, তোমরাও দেখলে যে ভীষণ মেঘ করেছিল আকাশে। তো আবার এখানে যখন উঠোনটা ঝাড় দিয়েছি তো আকাশে মেঘ লেগেছে কিন্তু রোদ হচ্ছে। তো রোদে রোদেই ধরো ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে এই যে কলপাড়ে চলে আসলাম, তো বাসনগুলো তোমার ধুয়ে নিব। আর তোমার রান্না করার পর তোমার উনুনটাকেও লিখিয়ে নিয়েছি, তো আগে বাসনগুলোকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে তোমার স্নান করব। তো এই বাসনটা ধুয়ে নিলে আর আমার কাজ নেই। তো বেলা হয়ে গেছে। তো তোমার এদিকে দেখতে পেলে যে ওই একটা গোলা রুটি আর চা খেলাম, আর কোনো কিছুই খাওয়া হয়নি। তো খিদেও বেশ পেয়ে গেছে। তো পুজো করব, তো মাথা ঘষে স্নান করব, তারপরে পুজো করব। তো আগে বাসনগুলোকে মেজে নিই, মেজে নিয়ে ধুয়ে তারপরে স্নান করব। তো এই যে ভাজা করেছিলাম তো একটু কড়াটা পুড়ে গেছে, তো তোমার একটু ভালো করে একটু কচলে কচলে মেজে নিলাম। তো মেজে নিয়ে তারপরে তোমার এই যে বাসনগুলোকে ধুবো। তো হাঁড়িটাকেও আর একবার ভালো করে মেজে নিচ্ছি। তো এই যে বাসনগুলোকে একটা একটা করে ভালো করে মেজে নিয়ে তারপরে ধুয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার ভিডিওগুলোকে মানে ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আশাতেই আছি। তোমরা সাপোর্ট না করলে আমি কিছুতেই এগোতে পারবো না। তো তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে অনুরোধ। তো তারপরে যে দেখো বাসন আমার মাজা হয়ে গেল, তো বাসনগুলোকে ভালো করে একটা একটা করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে তোমার স্নান করব। তো স্নান করে ধরো পুজো করব। তো পুজোর এখনও কোনো জোগাড় যন্ত্রী হয়নি, তো আগে স্নানটা করে নিই, তারপরে তোমার ফুল ভাঙবো। তো ঠাকুর ঘর মোছার আছে, ঠাকুরের বাসন ধোয়ার আছে, তো সেগুলো করবো। তো আগে স্নানটা করে নিই। তো এই যে দেখো বলতে বলতেই আমি মাথা ঘষে স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে যে চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো মুছে নিয়ে তারপরে কলপারে বাসন আছে, তো সেগুলো ধুবো। ধুয়ে তারপরে তোমার ফুল ভাঙতে যাব। তো ফুল ভেঙে নিয়ে এসে তারপরে তোমার পুজো দেব। তো আগে ঠাকুর ঘরটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে তোমার বাসনগুলো ধুবো। আর পরস্পর দেখবে যদি তুমি একটু না বসে যদি কাজগুলো করতে থাকো তো কাজগুলো বেশ তাড়াতাড়ি হয়ে যায় আর বেশ ভালো লাগে। তোমার কাজটা করে নিয়ে যদি একটু বসো তাও একটু মনটা বেশ ভালো লাগে। আর যদি কাজ থাকে কাজ থাকে কিংবা বসে থেকে যাও কিংবা ঘুমিয়ে যাও কিংবা একটু গল্পর মাধ্যমে থেকে যাও, তো মনটা বেশ মানে খিচিবিচি করে। তো দেখো এই যে ফুল ভেঙে নিয়ে বাসন টাসন সব ধুয়ে নিয়ে যে ঠাকুর ঘরে চলে এসেছি। তো ঠাকুর ঘরে এসে তারপরে যে ভালো করে পুজো করে নিচ্ছি। তো একটু ধূপের ধুনো দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে শনিবার, তো তার জন্যে আর তোমার উনুনে যে রান্না করেছি তো আগুনও ছিল, তো তার জন্যে আগুন নিয়ে এসে ভালো করে একটু চারিদিকে ধূপের ধুনো দিয়ে দিলাম।
তো দেখো আমার পুজো করা হয়ে গেল, তো তারপরে যে ভাত নিয়ে বসে গেছি, তো বড্ড খিদে পেয়ে গেছে। তো এই যে মাথার এখনও গামছাটা খোলা হয়নি, তো ভাবলাম গরমও লাগছে, তো ফ্যান ছেড়ে ভাত খাচ্ছি। তো ভাবছি যে আগে ভাতটা খেয়ে নিই, তারপরে তোমার একটু চুল মানে ছেড়ে একটু ফ্যানে একটু ঘুমাবো, সেটাই ভাবছি। তো তার জন্য আগে তোমার এই গামছাটা মাথা থেকে এখনও খুলেইনি, তো আগে ভাতটা খেয়ে নিই, তো বাসনটা ধুয়ে নিয়ে তারপরে একটু চুলটা ছেড়ে ধরো ঘুমোবো। তোমার ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।